মাছে ভাতে বাঙালির ইলিশ চিংড়ির সাথে সাথে কিন্তু পাবদা মাছও পছন্দের একটা প্রিয় মাছ। নমস্কার বন্ধুরা, recipe kotha পরিবারে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজ আমি তৈরি করেছি পাবদা মাছের তেল ঝাল। পাবদা মাছের তেল ঝাল বানানোর জন্য আমি নিয়েছি 500 গ্রাম পাবদা মাছ। পাবদা মাছটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে কিছু উপকরণ দিয়ে পাবদা মাছটা ম্যারিনেট করে নেব। প্রথমেই দিলাম হাফ চামচ নুন, এবার দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর এর সাথে দেব 1 চামচ তেল। যে কোনো আঁশ ছাড়া মাছে যদি তেল মাখিয়ে তারপরে ভাজেন তাহলে কিন্তু মাছটা আর ফাটে না। এবারে পাবদা মাছগুলো ভেজে নেব। পাবদা মাছগুলো হালকা করে দুই পিটি ভেজে নেব, বেশি কড়া করে ভাজবো না। বেশি কড়া করে ভাজলে পাবদা মাছের স্বাদটা তাহলে নষ্ট হয়ে যায়। মাছটা ভাজতে ভাজতে একটা মশলা বেটে নেব। পাবদা মাছের তেল ঝালের জন্য নিয়েছি জিরে, আদা আর 4টে শুকনো লঙ্কা। যেহেতু তেল ঝাল, ঝালের পরিমাণটা আপনাদের স্বাদ অনুসারেই বেছে নেবেন। পাবদা মাছটা দুই পিটি হালকা করে ভাজা হয়ে গেছে। এবার ভাজা মাছটা তুলে নেব। এই মাছ ভাজার তেলের মধ্যেই আমি বাকি রান্নাটা করব। ফোড়নে দিলাম কালো জিরে। কালো জিরেটা তেলের মধ্যে একটু ভেজে নিয়েই এবারে দিয়ে দেবো জিরে, আদা আর শুকনো লঙ্কা বাটাটা। মশলা খুব ভালোভাবে তেলের মধ্যে কষিয়ে নেব যতক্ষণ না আদা, জিরে আর লঙ্কার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মশলার থেকে অল্প অল্প তেল ছাড়তে শুরু করেছে, তার মানে মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন আর দেব হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে মশলাটা আবারও একটু কষিয়ে নেব। বন্ধুরা, আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, একান্ত অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম উষ্ণ গরম জল। এবারে মশলাটা জলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর গ্রেভিটা ফুটে উঠেছে খুব ভালোভাবেই। এবারে দিয়ে দেব টুকরো করে রাখা টমেটো আর চেরা কাঁচা লঙ্কা। একটা মাঝারি সাইজের টমেটো আমি টুকরো করে নিয়েছি, আপনারা এখানে টমেটোর পেস্টও দিতে পারেন। টমেটোটা খুব ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে চাপা দিয়ে দিলাম। 3 থেকে 4 মিনিট রান্না করে নেওয়ার পর ঢাকনাটা সরিয়ে এবারে দেখব টমেটোটা খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। টমেটোটা দেখুন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো ভেজে রাখা পাবদা মাছগুলো। ভাজা মাছগুলো ঝোলের সাথে আরও কিছুক্ষণ খুব ভালোভাবে ফুটিয়ে নেব।
এবারে উপর থেকে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। পাবদা মাছের তেল ঝাল আমাদের প্রায় রেডি। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে সার্ভ করে দেব। কোনো রকম পেঁয়াজ রসুন ছাড়াই খুবই অল্প সময়ের মধ্যে ঝটপট তৈরি করে ফেললাম পাবদা মাছের তেল ঝাল। আর গরম ভাতের সাথে একবার এইভাবে পাবদা মাছের তেল ঝাল বানিয়ে খেয়ে দেখুন, জাস্ট অসাধারণের স্বাদ। তাহলে সকলে ভালো খান, সুস্থ থাকুন, ধন্যবাদ। ফিরবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।